আমি নাজিমুল হক মিঠুন, আমার বাড়ি উদ্রাজপুর পৌরসভা আট নম্বর ওয়ার্ড দাগনভূঞা। গতকালকে পনেরো এগারো আমার ছেলে স্কুলে গেছে, নটা বাজে স্কুলে পৌঁছে গেছে। স্কুলের গেট খুলছে, এখনো ক্লাস রুম খুলে নাই। তো এই ছেলেটা ওমর ফারুক, ছেলেটা আমার ছেলেকে নিয়ে টানাটানি করতেছে, কয় তোরে নিয়ে মারি গেলাম আজকে। কি লোক পূর্বের শত্রুতা হিসেবে এই ছেলেটা এখানে এলাকাবাসী ধরছিল। এই ছেলেটা এই জসিমের ছেলে। পরে এদের লগে কিছু ছেলে আসিল আমার ছেলের সাথে ক্লাসমেট একসাথে, এরা কইছে আপনি এটা কোথায় নিয়ে যান।
আমি গতকালকে স্কুলে গেছি। স্কুলে গিয়ে তখন আমাদের গেটের মানে ক্লাসের দরজা খুলে নাই, আমরা স্কুলের সামনে গেটে দাঁড়ায় রয়েছি। তারপর হঠাৎ করে মোহাম্মদ ভাইয়া এসে আমার হাত ধরে টানাটানি করতেছে, বলতেছে চল চিপায় চল, তোরে চিপাত নিয়ে মারমো। এবারে আমি আমার বন্ধুদেরকে সামনে দিয়ে আমি দৌড় মেরে চলে আসছি।
আমি প্রাইভেটে প্রাইভেটে যাচ্ছি অ্যান্ড ওকে দেখি ও স্কুলে এখানে দাঁড়িয়ে রয়েছে। কারণ আমি সেখানে গেছি, দেখি যে একটা ছেলে তাকে টানাটানি করতেছে। আর বলতে ভাই তাকে টানতেছো কেন? বলতেছে সে বলে তার নাম কি জানি বলছে। আর বলার পরে আমি বললাম ভাই কি বলছে বলেন। এবার বলতেছে না, তাকে টানা টানি টানি করে চিবাতে নিয়ে যাচ্ছে। তো ও ভয় পাইছে, ভয় পাই দৌড় মারি মনে হয় রিক্সায় চলে ওর বাবার কাছে আসছে।
বিগত সাত আট মাস আট মাস আগে এখানে ইফটিজিং নিয়ে কিশোর গ্যাংয়ের একটা সমস্যা হয়েছিল একটা মেয়েকে নিয়ে। এরপরে আমাদের দোকানে হামলা করছে, আমার ছেলে ডাক দেওয়া দিয়েছে, আমার ছেলেকে মারধর করছে, আমাকে মারধর করছে। পরক্ষণে আমাদের এলাকাবাসী আসি এটা মিটমাট করে দিছে, এদেরকে সেদিকে বাগাই দিছে। আমরা এখানে পরক্ষণে আবার আসি হামলা করছে। হামলা করার পরে ওই ছেলেটা, তিনটা ছেলে আছে, দুটা ছেলে ভাগি গেছে। দোকানে উকি দেওয়ার পরে একটা ছেলেকে ধরছে। ধরার পরে আমি লতা কামারকে বলছি যে অন্যান্য একটা ছেলে ধরছি, এখন এটারে কি করুম? লতা কামার আমাকে বলল বান্দি হিডি পুলিশকে দিয়ে দেন। এরপরে আমরা এলাকাবাসীকে বানছে, কিছু পিঠা করছে। এরপরে হেতারও আমাদের খুব হামলা করছে, তারা লাঠি ছোড়া নিয়ে স্টার লাইনের বিস্কুটের গাড়ি দিয়ে লাঠি ছোড়া নিয়ে এসে দশ পনেরো জন সহেল সহ পিন্টু সহকারে, জসিম এবং এই জসিমের ভাই নেজাম সহকারে। এরপরে আমরা অভিযোগ দিছি, হেতারা অভিযোগ দিছে। দেওয়ার পরে এসআই আমাকে বলে যে হেতারা মামলা করবে, আমি আপনি মামলা করে দেন, কারণ আপনার এখানে ঘটনা হয়েছে, হেতারা আমাদের থেকে আধা কিলোমিটার দূর, আমাদের থেকে আধা কিলোমিটার দূর। তো এই আমি গেলাম এই গিয়াসউদ্দিনের কাছে, গিয়াসউদ্দিনে বললাম যে এরা তো মামলা করবে, এখন আমি আগে মামলা করে দিই। ঘটনা আমার দোকান ভাঙচুর করছে, লুটপাট হয়েছে, এটা অন্যান্য আরো দুই তিনবার হয়ে গেছে, এখন মামলা না করলে সমস্যা হবে। আমার এই গিয়াসউদ্দিন বললে মামলা করিয়েন না, এটা আমরা সামাজিকভাবে বসি, একই ওয়ার্ডের লোক, যে কোনো একটা ঘরে বসি আমরা এটা মীমাংসা করে দেবো। তখন গিয়াসউদ্দিন মীমাংসাটা না করি মামলা করে দিছে। ওই গিয়াসউদ্দিনের সহযোগিতা নেজাম এবং এই জসিম মামলা করে দিছে।
এটা হলো জসিম আর এটা হলো নেজাম। নেজাম আর জসিম ভাই। মামলা করার পরে গ্যাসের দিনে বললাম যে মামলা তো করছি, এখন আচ্ছা মামলা করলে কি এটা সমস্যা নাই। এরপরে পুলিশে তো আমাদের, আমি দোকানে আসি, বিভিন্ন পুলিশকে পাঠাইছে, কোন হেমিয়ে তো কোনো দোষ না, আমরা এখানে যাই দোকানে বসি, সবসময় হেমি আমাদের দিক নির্দেশনা দেয়, রোড টোড দেখা যায়। হেমিয়া দা একটা পদে আছে, হেমিয়া আরো আগে তিনবার গ্রেপ্তার এই দলীয়ভাবে মামলা খাইছে। আমরা দাঁড়িয়ে আছি, হেমিয়া সিধা কোনো কথা বলে নাই, সিধা হেমি আমাদের কাছে বলতে চলেন। হেমিয়া আমি প্রায় নয় দশ মাস আমি জেল খাটছি, আমার নামে পাঁচটা মামলা হয়েছে। কালকে কি হয়েছে, গতকালকে পনেরো এগারো আমার ছেলে স্কুলে গেছে, নটা বাজে স্কুলে পৌঁছে গেছে, স্কুলের গেট খুলছে, এখনো ক্লাস রুম খুলে নাই। তো এই ছেলেটা ওমর ফারুক, ছেলেটা আমার ছেলেকে নিয়ে টানাটানি করতেছে, কয় তোরে নিয়ে মারি গেলাম আজকে। কি লোক পূর্বের শত্রুতা হিসেবে এই ছেলেটা এখানে এলাকাবাসী ধরছিল, এই ছেলেটা এই জসিমের ছেলে। পরে এদের লগে কিছু ছেলে আসিল আমার ছেলের সাথে ক্লাসমেট একসাথে, এরা কইছে আপনি এদের কোথায় নিয়ে যান। তো এরপরে টানাটানি করি আমার ছেলেরা এরা নিচ্ছে, আমার ছেলে যাইয়ে একটা রিসেপ করে উঠি আমার বাড়িতে চলে আসে। আসার পরে আমি একটু ঘুম যাইতেছি, আমার মেয়েদের ছেলে দোকানে বসছিল। পরক্ষণে আবার আমি সকালে গেছি হেডমাস্টারের জন্য অপেক্ষা করলাম। হেডমাস্টার আসলো মিজান সাহেব, আসার পরে ধরল, সালাম দোয়া হইলো। সালাম দোয়া হওয়ার পর বললাম স্যার এনে এনে সে আমাকে বুঝিয়ে দিল লম্বা চড়া কিছু করিবা লাভ নাই, আমাদের শৃঙ্খলা কমিটি আছে তার কাছে যান। আমরা তার কাছে গেছি, নাম ঠিকানা লিখিয়ে আসি, এনে এনে বলছি। বলার পরে বললো যে আপনি একটা অভিযোগ করেন থানাত। পরে আমরা কালকে একটা অভিযোগ থানাত করিয়ে আসি। আর এখানে ধরেন না আমি মামলা হামলা খাইছি, এরপর আমরা ডাক্তার গার্ডিয়ানদের বলছি জসিমকে এবং নিজামকে টেলিফোন করা হয়েছে, আমাদের রেডিও টেলিফোন করছে, রুবেলে টেলিফোন করছে, তারা কোনো প্রতিকার করে নাই। আসলে এক নম্বর হয়েছিল এটা আমার কাছে দুই লাখ টাকা চান্দা চাইছে। পরক্ষণে আঙ্গ ও সিদ্দিকও এখানে আছে, ওই গ্যাসের দিনের এখানে কত হয়েছে দশ হাজার টাকা জরিমানা। আমি কিছু আমি এক টাকাও দিব না। এখন এরা এরা দুইজনে মিলে এর বাইরে ধরে লাগাই দিচ্ছে আমার ফলে অপহরণ করার জন্য, মানে চান্দার জন্য। এটা আমি এলাকাবাসীর কাছে, প্রশাসনের কাছে, টিউনের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। এখন আমার পরিবারের একটা নিরাপত্তাহীনতা আমরা ভুগতেছি, বিভিন্নভাবে আমাদেরকে ধমক দিতেছে।
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, দাগনভূঞা।